এটা হচ্ছে টরয়েডের সাবেশাঙ্ক। দেখ টরয়েডের সাবেশাঙ্ক যে প্রথমটা পড়াচ্ছি না, যদি চৌম্বক ক্ষেত্রে ভালো করে পড়ে থাকিস তাহলে এই জায়গাটা এখানে বেশি বোঝানোর দরকার পড়বে না, ঠিক আছে? তো আমরা তাও একটু বলে দিচ্ছি চট করে, ঠিক আছে? একটা এরকম টরয়েড আছে, ধর টরয়েড বৃত্তাকার হয়, তাই তো? টরয়েড বৃত্তাকার হয়, এরকমভাবে থাকে, টরয়েড বৃত্তাকার হয়। তো এই বৃত্তাকারের যে এইটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে? আর এইটার যে বলয়টা, ঠিক আছে, এই বলয় মাঝে চৌম্বক ক্ষেত্র হয়েছিল, এই যে মজ্জাটার মাঝে, দেখ যদি মনে না আছে তো দেখিলে একবার, মজ্জাটার মাঝে। তো এই যে এই বৃত্তের ব্যাসার্ধ, এই বলয়টা, এই বলয়টার ব্যাসার্ধ হচ্ছে ছোট হাতের আর, এই বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে ছোট হাতের আর। তাহলে পরিধি কত হবে বল? এটা পরিধি যদি ব্যাসার্ধ আর হয় তাহলে এটা পরিধি কত হবে? এই যে ডটেড লাইনটা আমরা লিখলাম, এটা পরিধি কত হবে? পরিধি সূত্র কি? বৃত্তের পরিধি সূত্র কি? বৃত্তের পরিধি সূত্র 2 পাই আর, ঠিক আছে? ওইটাই লিখেছি আমরা, বৃত্তের পরিধি হবে 2 পাই আর। আর এই যে 2 পাই আর, এই যে 2 পাই আর দৈর্ঘ্য আমরা লিখছি, এই 2 পাই আর পুরো দৈর্ঘ্যটাতে পাক সংখ্যা হচ্ছে বড় হাতের এন। হ্যাঁ, তোর মনে হচ্ছে এল দৈর্ঘ্য করবো, ঠিক আছে, এল দৈর্ঘ্য করতে পারিস, কিন্তু এল দৈর্ঘ্যটাই এখানে 2 পাই আর, আগের মতনই হবে। দেখ যদি আগের সাথে মিলাই করতে চাইছিস তাহলে এল দৈর্ঘ্যে পাক সংখ্যা এন, একক দৈর্ঘ্যে পাক সংখ্যা, একক দৈর্ঘ্যে পাক সংখ্যা কী হবে? বড় হাতের এন বাই এল, আগেরটার মতো যদি মিলাই করতে চাইছিস। আর এই যে একক দৈর্ঘ্যে পাক সংখ্যা, একক দৈর্ঘ্যে পাক সংখ্যাটাকে কী দ্বারা লেখা হয়? একক দৈর্ঘ্যে পাক সংখ্যাটাকে ছোট হাতের এন দ্বারা লেখা হয়, লিখতে পারিস। আর এইখানে এই যে এল, এল দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটাই তো এইখানে 2 পাই আর, তাহলে এন বাই এল ছিল, এখানে L N by 2 pi R. সলিনয়েডের মতন মিলাই করলাম আমরা এতদূর পর্যন্ত, সলিনয়েডের মতনই দেখ, এল দৈর্ঘ্যে পাক সংখ্যা এন, একক দৈর্ঘ্যে এন বাই এল, আর এল এইখানে দৈর্ঘ্যটা কত, এই দৈর্ঘ্যটা কত হবে? 2 পাই আর, এই তো হবে 2 পাই আর। তাহলে এইবারে আমরা জানি সলিনয়েডের ক্ষেত্রে যে চৌম্বক ক্ষেত্র হয়, চৌম্বক ক্ষেত্রের সূত্রটা কি হয়? বি সমান mu naught N I, mu naught N I. এবারে মান বসে আমরা বি এর যা মান ছিল তাই, মিউ নটটা মিউ নটে রাখলাম, এন, এই যে এন এর জায়গায় ছোট হাতের এন এর জায়গায় আমরা ডাইরেক্ট এইটা বসিয়ে দিচ্ছি, N by 2 pi R into বেরিয়েছে আই, তাই তো?
ঠিক আছে? তো এখানে নাও বসাতে পারি, সেখানে না বসালে বেশি ভালো হবে আমার মনে হয়, কেন নাহলে একটু বড় হচ্ছে, এখানেই দুবার দুবার মান বসাতে হবে। তো চৌম্বক ফ্লাক্স ডাইরেক্ট বের করবি, সমান মিউ not N I থাকুক এখন। তারপর লিখবি, আবার আমরা জানি চৌম্বক ফ্লাক্স, চৌম্বক ফ্লাক্সকে কী দ্বারা লেখা হয়? ফাই, ফাই সমান বি এ কস থিটাই হয়, ফাই সমান বি এ কস থিটাই হয়, কিন্তু এখানে কস থিটার মানটা 0 ডিগ্রি হবে চৌম্বক ক্ষেত্রে দেখিলে, চৌম্বক ক্ষেত্রে দেখিলে বলা হয়েছে কস থিটাতে 0 হবে। তাহলে ফাই সমান বি এ কস থিটা, থিটার মানটা 0 ডিগ্রি হবে। বলে দিচ্ছে শর্টে, যদি বুঝতে পারিস তো দেখিলে। তো চৌম্বক ক্ষেত্র এই দিক বরাবর হবে, এই পাকটার জন্য, এই যে প্রত্যেকটা পাকের জন্য চৌম্বক ক্ষেত্র কোন দিকে হবে? এইদিকে। আর এরিয়াটা, পাকটা কেমনভাবে আছে বলতো? এরকম গোল আছে তো, গোল আছে, পাকটা এরকমভাবে আছে, এরকমভাবে আছে তো, তো পাকটা এরকমভাবে আছে, এরকমভাবে। তাহলে এটার ক্ষেত্রে এরিয়া ভেক্টর কোন দিকে হবে? এরিয়া ভেক্টর এটার সাথে লম্বভাবে হবে। এই যে পাকটা, এই পাকটা, এই পাকটার সাথে কেমন হবে? এরিয়া হবে লম্ব দিকে। তাহলে বি এইদিকে, এরিয়া বি এইদিকে, এও এইদিকে। তাহলে ফাই সমান বি এ কস থিটা, সূত্রটা ফাই সমান বি এ কস থিটা, কিন্তু থিটাটা কত ডিগ্রি? থিটাটা 0 ডিগ্রি। কস জিরোর মান কত? 1, আর ও কস জিরোর মান হচ্ছে 1। তাহলে 1 দিয়ে বি এ গুণ করলে বি এই হবে। এটা কত দৈর্ঘ্যে, এই কত পাকে? এক পাকে। এটা বেরোচ্ছে এক পাকে ফ্লাক্স। তাহলে এক পাকে ফ্লাক্স সমান ফাই সমান বি এ। তাহলে এন পাকে কত হবে বল? এন পাকে, এন পাকে টোটাল ফ্লাক্স, মোট ফ্লাক্স, মোট ফ্লাক্স এক পাকে বিএ, তাহলে এন পাকে ঐকিক নিয়মে এন বিএ, ঐকিক নিয়ম একটা পাকে বিএ, দুই পাকে 2 ইন্টু বিএ, পাঁচ পাকে 5 ইন্টু বিএ, এন পাকে এন ইন্টু বিএ। এইবারে মানটা আমরা বসাবো। এনের জায়গায় এন এই থাকলেও বি এর জায়গায় কত আছে? বি সমান আছে মিউ not N I, আর এটাও এই থাকলেও ঠিক আছে। এইবারে আমরা বি এর মান বসাবো, এই এন এর মান বসাবো। দেখ এখানে এনটা এনই রাখলাম, মিউ নটটা মিউ নটাই রাখলাম। এই যে ছোট হাতের এন, ছোট হাতের এন এর জায়গায় আমরা এইটা বসাবো, N by 2 pi R into I into A, ঠিক আছে।
এইটাকে আমরা নাম দিলাম, এটাকে আর এর আগে একধারে লিখে দিবি ফাই সমান, ফাই সমান কি বটে? এলআই, ফাই সমান এলআই, এটা তো আমরা জানি ফাই সমান এলআই হয়। এটাকে দিলাম 1 নাম্বার, তাহলে এটাকে আগেরটা তো 1 নাম্বার দিয়েছিলাম, এটা তো 1 নাম্বার দিলাম, মানে মেলানোর জন্য আর কি। ফাই সমান এলআই এটা আমরা জানি, আর এটাকে নাম দিলাম কত নাম্বার? 2 নাম্বার। ফাই সমান এলআই এইটা তো আমরা জানি, এইটাকে নাম দিলাম 1 নাম্বার, ফাই সমান এলআই, এটা তো আগে আমরা প্রমাণ করেছি ফাই সমান এলআই সলিনয়েডের সাবেশাঙ্ক, আর এইটা বেরোলে ফাই সমান এইটা। তাহলে এইবারে কি করবো দেখ, এই যে 1 নাম্বার আর 2 নম্বর, এই 1 আর 2কে তুলনা করে পাই, 1 আর 2কে তুলনা করব, মানে এই যে এই ফাইয়ের জায়গায় এই এলআইটা বসাই দেবো। এই যে ফাই আছে নাই, ফাই সমান এটা বেরোলেও, আর আমরা জানি ফাই সমান আগের থেকে এলআই, আর এই এলআইটা এখানে এসে বসাই দেবো। এটাও করতে পারিস অথবা 1 আর 2-এর তুলনাও করতে পারিস, যেটা হোক। তো দেখ 1 আর 2-এর যদি তুলনা করি বা এই যে এই মানটা এখানে বসাই তাহলে কত হবে দেখ, ফাইয়ের জায়গায় এলআই বসাচ্ছি, এখানে কি ছিল ফাই, কিন্তু ফাইয়ের জায়গায় কি বসাই দিলাম এলআই, এইটা লিখছি, এইটা এখানে লিখছি, ফাই আছে কিন্তু ফাইয়ের জায়গায় এলআই লিখে দিয়েছি। তারপর কি আছে সমান মিউ not, mu নটটাকে আগে লিখি, এন আর এন, এন আর এন গুণ করে এন স্কোয়ার, তারপর আছে into I A, I A by কি আছে 2 পাই আর, 2 পাই আর। এই ক্ষেত্রেও দেখ I I কাটা গেল, তাহলে সাবেশাঙ্ক এল সমান mu naught N square A by 2 pi R. তাহলে সলিনয়েড টরয়েডের সাবেশাঙ্ক কি প্রবাহের উপর নির্ভর করে, বা প্রবাহ দ্বিগুণ করা হলো, প্রবাহ দ্বিগুণ করা হলো, টরয়েডের সাবেশাঙ্ক কত গুণ বৃদ্ধি পাবে? দ্বিগুণ বৃদ্ধি পাবে, 4 গুণ বৃদ্ধি পাবে, একই থাকবে, ঠিক আছে, 8 গুণ বৃদ্ধি পাবে, এরকম দিয়ে দিল। আই এর উপর নির্ভরই করে না, কোথাও আই আছে, আই এর উপর নির্ভরই করে না। তুই আইকে 5 গুণ কর, 20 গুণ কর, 1000 গুণ কর, লাখ গুণ কর, এল এর কোনো পরিবর্তনই হবে না। এল আই এর উপর নির্ভর করে না। এল কার কার উপর নির্ভর করে? সেই কীরকম সলিনয়েডটা যেমন করালাম, এন এর স্কোয়ারের সাথে সমানুপাতি, এরিয়ার সাথে সমানুপাতি, আর আর এর সাথে কি বটে? কি বললাম ওনাকে বুঝতে পারলেন মানে এল উপরে এন স্কোয়ার উপরে, এল আর এন স্কোয়ারের মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক। এল আর এ দুটোই উপরে, এ মানে কি বটে? এ মানে কি বটে? এরিয়া, ঠিক আছে, এ মানে কি বটে? এরিয়া, একটা পাকের এরিয়া, একটা পাকের এরিয়া।
এন হচ্ছে পাক, আর এই যে আর, আর হচ্ছে এই যে বলয়টার ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে দেখ, এইটা উপরে আছে, এইটা উপরে আছে, সরল সম্পর্ক। এইটা উপরে, এটা উপরে, সরল সম্পর্ক। এলটা উপরে, আরটা নিচে, ব্যস্ত সম্পর্ক। আর টু আর পাইটা তো ধ্রুবক, দুই তো সংখ্যা ধ্রুবক, পাই, পাইয়ের মান তো আছে একটা, 22-এ 7, 3.14, এটাও তো ধ্রুবক, ঠিক আছে? তাহলে এটা হলো টরয়েডের সাবেশাঙ্ক।